সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে এই মুহূর্তে যারা আজকের নতুন প্রতিবেদনটি দেখছেন কৃষিচিত্র টোয়েন্টি ফোরের পক্ষ থেকে তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতে তারিখটা বলে রাখি, আজ বাইশে জুলাই দু হাজার তেইশ রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর ঐতিহ্যবাহী গবাদি পশুর হাটে। তো এই প্রতিবেদনটিতে আমাদের রহমত মামার স্পেশাল কালেকশনগুলো দেখাবো। এর সঠিক জাতমান, দাম, কোয়ালিটি জানতে হলে সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখে।
আজকে কয়টা গাভী আসছেন মামা?
আজকে সতেরো আঠারোটা আছে,
সতেরো আঠারোটা আনছেন না? তো বিক্রি করছেন কয়টা মামা?
দুইটা বিক্রি করছি।
আমার যারা নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কয়ডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা।
বুঝতে পারছি মামা। তো আপনি মূলত মানে হাটেও অনেকগুলো গরু আনেন এবং বাসায়ও তো আপনার স্পেশাল গরু থাকে, তাই না মামা?
হ্যাঁ, এই আমার বাসায় যা প্রতিবেদন দিলেন, নিজে দেখলেন খালি।
হ্যাঁ ঠিক আছে মামা, রাইট রাইট রাইট। তো মামা আর বেশি সময় নষ্ট করবো না, এই সপ্তাহের সেরা কালেকশনগুলো প্রান্তীয় দর্শকদের দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার এক, বিগ বডির একটা গাভী নিয়ে হাজির হলেন মামা। এটা কি জাতের গাভী গরু?
হলস্টেন ফিজিয়ান।
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান না মামা?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
এটার দাঁত বয়স কেমন হয়েছে? এর আগে কয়টা বাচ্চা দিছে?
এই প্রথম বাচ্চা।
বর্তমানে মানে এই ফার্মে বর্তমানে যে গরুগুলো আছে সব তো বাচ্চা সহ, তাই না মামা?
সব, হ্যাঁ সব বাচ্চা সহ।
তো সামনে তো উন্নত জাতের একটা বাচ্চা দেখতে পাচ্ছ, ওটা কি জাতের বাচ্চা মামা?
ওটাও হলস্টেন ফিজিয়ান, ষাঁড় বাচ্চা।
ওটা ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা? তো মামা উলান পালান গেট আপ কিন্তু মাশাআল্লাহ মোটামুটি ভালোই হয়েছে।
হ্যাঁ, বাচ্চার বয়স আজ বারো দিন।
বাচ্চার বয়স কদিন হয়েছে? বারো দিন। তার মানে পরিপূর্ণভাবে কিন্তু মামা দুধ নামে নাই।
না না না,
তো দুধের রেজাল্ট কি মামা?
তা পনেরো প্লাস।
পনেরো প্লাস না? গরুটা তো শান্তশিষ্ট আছে না?
হ্যাঁ, খুবই শান্ত শিষ্ট।
আমি একটু হাত দেবো মামা, যেহেতু নতুন লোক, গরুটা ভয় কত কত বুঝতে পারছি মামা, পেছন সাইডটা অনেক ভারী।
হ্যাঁ দেন, একবারে শান্ত শিষ্ট।
তো মামা এটার দাম কেমন রাখবেন?
এটার দাম চালিশ দুইশোর উপরে যাবো না, পঁচাশি হাজার পড়বে।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা না? পনেরো লিটার দুধের গরু।
জি জি, হ্যাঁ অবশ্যই।
দর্শকরা যদি না তারা দামাদামি করে নিতে পারে। তো মামা এটা সাইড করে দেন। দুই নম্বর সিরিয়ালের চমৎকার মডেলের আরো একটি কালো রঙের গাভী নিয়ে হাজির হলেন মামা। এটা কি জাতের গাভী গরু?
এটা হলস্টেন ফিজিয়ান,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান না? তো মামা এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটাও চার দাঁত,
এটা চার দাঁত না? এর আগে কয়টা বাচ্চা দিছে?
এই প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে মামা। তো সঙ্গে যে ওই যে একটা সুন্দর মডেলের একটা বাচ্চা দেখতে পাচ্ছ, ওটা কি জাতের বাচ্চা?
এটা ফিজিয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা, বয়স আজ বিশ দিন।
ওটা ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা না? বয়স কদিন হয়েছে? বিশ দিন। দুধের রেজাল্ট কি হচ্ছে মামা?
এটা পনেরো প্লাস।
মামা চারটা বাট ক্লিয়ার আছে তো?
ক্লিয়ার মামা, কোনো রকমের খুঁত নাই।
দর্শকরা কিন্তু মামা প্রমাণ ছাড়া কিছুই বোঝে না,
অবশ্যই লগদে বিশ্বাস আমার কথা, সরজমিনে এসে দেহে শুনে নিবি।
আর আপনিও কিন্তু মামা হাতে নাতে প্রমাণ দিয়ে গরু বিক্রি করেন, এটা স্থানীয় লোকজনও কিন্তু জানে মামা, স্থানীয় যারা কাস্টমার আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো মামা এটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা না? কোনো দর্শক যদি মামা জোড়া ধরে নেয় সেক্ষেত্রে কিন্তু মামা স্পেশাল অফার দেওয়া লাগবে, ওটা কন্ট্যাক্ট মাধ্যমে কিন্তু আপনি জানিয়ে দেবেন মামা।
হ্যাঁ অবশ্যই স্পেশাল। হ্যাঁ হ্যাঁ,
তিন নম্বর সিরিয়ালের দৃষ্টি আকর্ষণ করা আরো একটা বিগ বডির গাভী নিয়ে হাজির হলেন রহমত মামা। এটা কি জাতের গাভী গরু?
এটা হলস্টেন ফিজিয়ান, এটাও চার দাঁত,
এটা দাঁত বয়স কেমন হয়েছে? এটা চার দাঁত না? বর্তমানে কি বাচ্চা আছে সঙ্গে?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দুধের রেজাল্ট কি হচ্ছে মামা?
এটা তেরো চোদ্দ।
ওলান পালান মোটামুটি মাশাআল্লাহ ভালোই আছে মামা। গরুটা শান্তশিষ্ট কিনা সেটা একটু দর্শকদের দেখান। চারটা বাট কিন্তু মামা চার জায়গায় ছড়ানো আছে, এমনি চারটা বাট ক্লিয়ার আছে তো?
হ্যাঁ একবারে ক্লিয়ার এক। হ্যাঁ হ্যাঁ খুবই শান্ত।
গাভীটা এই মুহূর্তে সুস্থ সবল আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, না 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 না,
জার্নি করতে কোনো অসুবিধা আছে কি? এটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার টাকা। আজকের প্রত্যেকটা গাভী কিন্তু মামা এর উপরে ওর উপরেও, প্রত্যেকটা একটা এর চেয়েও ওর চেয়েও, বুঝছেন মামা? তো এটা সাইড করে দেন। চার নম্বর সিরিয়াল ডাইরেক্ট চার নম্বর সিরিয়ালে যে আরো একটা সুন্দর মডেলের কালো হালকা সাদাও আছে মামা, এইটা কি জাতের গাভী গরু?
এটা হলস্টেন ফিজিয়ান,
তার মানে মামা আজকে ডগায় যে গাভী গরু কালেকশন করছেন বেশিরভাগই হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী গরু।
হলস্টেন ফিজিয়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাঁত বয়স কেমন হয়েছে মামা?
এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত। আগে কয়টা বাচ্চা দিছে?
আগে একটা দিছে, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
আচ্ছা, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা, বুঝতে পারছি মামা। উলান পালান কিন্তু মামা অনেক নামে গেছে।
হ্যাঁ, একবার
উলান পালানের কিন্তু মামা ব্যান্ড পাইপ মোটামুটি ওই সাইডে আছে।
আজ দুই দিন ধরে বাচ্চা দিছে।
দুই দিন ধরে বাচ্চা দিছে মামা, বাচ্চাটাও ওই সাইডে ঘুমিয়ে আছে মামা। তো দুধের রেজাল্ট কেমন হচ্ছে? শাল দুধ কেমন হচ্ছে?
এটাও অলরেডি বারো তেরো আসছে, এটা পনেরো ষোলো দুধ আসবে।
তার মানে পনেরো বিশ দিন পরে আরো আঠারো লিটার পনেরো লিটারের মতো দুধ আসতে পারে মামা, না?
জি জি জি
তো এটা কিন্তু গ্যারান্টি সহকারে মামা দিতে হবে।
জি, এ অবশ্যই।
তো মামা এটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা না? দামাদামি তো একটা সুবর্ণ সুযোগ আছে না?
হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে। পাঁচ নাম্বার,
আচ্ছা, পাঁচ নম্বর সিরিয়ালে বিগ বডির আরো একটা সাদা রঙের গাভী গরু নিয়ে হাজির হলে মামা, এটা কি জাতের গাভী গরু?
এটা রানী শঙ্খ বলে।
এটা অরিজিনাল রানী শঙ্কর না?
জি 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 জি,
রানী শঙ্করের সকল বৈশিষ্ট্য কিন্তু এর মধ্যে আছে মামা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দেখেন মানুষের মুখ বুঝলো।
এই যে চামড়াগুলো যে লাল, তারপরে ইটি বলেন বলেন গেটআপটা মোটামুটি ভালো, পায়ের খুরগুলো হালকা কিন্তু সাদা হবে মামা।
হ্যাঁ, একবার খুবই শান্ত শিষ্ট।
এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। মামা অতিরিক্ত ভিড়ের কারণে আর হাটের মধ্যে মামা গরুগুলো কিন্তু সম্পূর্ণভাবে সেভাবে দেখানো হচ্ছে না, আর অনেকগুলো গরু তো।
জি জি জি,
তো মামা এটার দাঁত বয়স কত বললেন?
ছয় দাঁত।
এর আগে কয়টা বাচ্চা দিছে?
এর আগে একটাই, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চাটার বয়স আজ বিশ দিন।
বিশ দিন না?
হ্যাঁ হ্যাঁ
তো মামা দুধের রেজাল্ট তো তাহলে পরিপূর্ণভাবে নামছে না?
হ্যাঁ হ্যাঁ, ষোলো সতেরো।
কেমন হচ্ছে দুধ? ষোলো সতেরো না?
হ্যাঁ
তো উলান পালান এটা মাশাআল্লাহ মোটামুটি ভালোই আছে গরুটা, এই একদম দেখেন মামা একদম কিন্তু সফট আর চামড়ার মতো পাতলা মামা।
হ্যাঁ,
তো এটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা না?
হ্যাঁ,
তো মামা ছয় নম্বর সিরিয়ালে যে আরো একটা সুন্দর মডেলের গাভী গরু দেখতে পাচ্ছি, এইটা কি জাতের গাভী গরু?
এটা হলস্টেন ফিজিয়ান,
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান না? হলস্টেইন ফ্রিজিয়ানের সকল বৈশিষ্ট্য মোটামুটি এর মধ্যে আছে। গাভীটা মনে হচ্ছে আপনার শান্তশিষ্ট আছে, লক্ষ্মী গাভী। তো মামা এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত।
এটা চার দাঁত না? সঙ্গে একটা বাচ্চা আছে টাইগার মডেলের, ওইটা কি জাতের বাচ্চা?
ওটা হলস্টেন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি,
তো এই মুহূর্তে তার দুধ কেমন হচ্ছে মামা?
এটারও ষোলো সতেরো আইছে।
দর্শক একটু উলান পালানটা ভালো করে দেখায়। চারটা বাট কিন্তু মামা চার জায়গায় ছড়ানো আছে, চারটা বাট কিন্তু মামা চার জায়গায় ছড়ানো আছে। তো এমনি গরুটা শান্তশিষ্ট আছে তো না?
হ্যাঁ, খুবই শান্ত শিষ্ট।
আমার মা বোনটাকে দহন করতে পারবে, বুঝতে পারছি মামা।
হ্যাঁ হ্যাঁ,
তো মামা এটা এটার দাম কত?
এটার দাম চাইলে দুইশোর উপরে, কিন্তু এটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তার মানে আজকে সেটা আপনার যে গাভীগুলো দেখতে পাচ্ছি বেশিরভাগই এক লক্ষ পঁচাশি হাজার টাকার মধ্যে কিন্তু মামা। সাত নম্বর সিরিয়ালে মাঝারি আকৃতির আরো একটা গাভী গরু দেখতে পাচ্ছি মামা, এটা কি জাতের গাভী গরু মামা?
এটা হলস্টেন ফিজিয়ান।
আগের ডারছে এটা কিন্তু হালকা একটু ই আছে মামা, বুঝছেন?
না না না, অরিজিনাল হলস্টেন অরিজিনাল।
ও অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান না, মানে স্বাস্থ্যের দিক দিয়ে বলতেছি মামা।
হ্যাঁ হ্যাঁ,
তো মামা এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটারও চার দাঁত।
চার দাঁত। সঙ্গে যে একটা বাচ্চা ঘুমিয়ে আছে, ওইটা কি জাতের বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স আজ বারো দিন।
বারো দিন। তার মানে পরিপূর্ণভাবে দুধ নামে নাই।
না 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 না,
উলান পালানে গেট একটু দর্শকদের দেখাই মামা। মামা একটু হাত দেন তো দেখি গাভীটা শান্তশিষ্ট।
একবারে খুবই শান্ত শিষ্ট,
বাবা মামা গরুটা তো আদর নেয় ভালোই।
হ্যাঁ, যে কোনো এক ছোট বাচ্চাও দোয়াতে পারবে, কোনো রকম।
তো মামা দুধের রেজাল্ট কি হচ্ছে মামা?
এটা বর্তমান ষোলো সতেরো এই অবস্থায় হয়।
ষোলো সতেরো লিটার দুধ হচ্ছে না? সুষম পরিমাণ খাবার দিলে আরো বেশি দুধ আর তো আমি তো গাভীটার দাম কেমন রাখবেন?
হ্যাঁ অবশ্যই। এটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দামাদামি তো একটা সুযোগ আছে, রহমত মামা মানে ভালো মানের একটা দামাদামি চ্যালেঞ্জ সহকারে ব্যবসা করে। তো মামা এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালে যেটা আছে সেটা দর্শকদের দেখাই। আট নম্বর সিরিয়ালে যে কালো রঙের আরো একটা ডাবল বডির কিন্তু মামা এটা গাভী, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
ও এর মানে জাত কি জাত?
এটা জার্সিও বলে, আবার ফিজিয়ান জার্সি করাসের মিক্সড আছে।
গাভীটা কিন্তু মামা অনেক সুন্দর মামা, সত্যি কথা অনেক ভালো লাগছে। কালো, পুরো বডিটাই কালো। তো মামা প্রথম বাচ্চা দিছে না?
প্রথম বাচ্চা দিছে তো এক খুবই শান্তশিষ্ট। হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স হয় আট দিন।
তো বাচ্চার বয়স কতদিন হয়েছে? ওই যে বাচ্চা মামা ওইখানে দাঁড়িয়ে আছে না, শুয়ে আছে মামা, বুঝতে পারছি।
হ্যাঁ, ওই শুয়ে আছে।
তো দুধের রেজাল্ট বললেন কত মামা?
এটার তেরো চোদ্দ।
তেরো চোদ্দ না?
হ্যাঁ, এটার দাম চাইলে অনেক চাবো না, কিন্তু এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তোমার তো গাভীটার দাম কেমন রাখবেন? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো মামা নয় নম্বর সিরিয়ালে যে আরো একটা নয় নম্বর সিরিয়ালে যে আরো একটা সুন্দর মডেলের গাভী গরু দেখতে পাচ্ছি, এইটাও অনেক সুন্দর মামা। তো এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত,
এটার ছয় দাঁত না? তো এটার বাচ্চা কদিন বয়স হয়েছে বাচ্চা?
বাচ্চার বয়স আজ পনেরো দিন।
এর জাত সম্পর্কে একটু বলেন।
এটা হলস্টেন ফিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান। দর্শকদের তো আর চিনান লাগে না, কিন্তু যারা নতুন দর্শক আছে এনাদের নতুন খামার করবে বলে ভাবছে তাদের উদ্দেশ্যে কিন্তু একটু চিনাইতে হয় আর কি মামা।
না না না, অবশ্যই।
তো উলান পালান মোটামুটি মামা মাশাআল্লাহ অনেক ভারী কিন্তু মামা, মনে হচ্ছে পিছন সাইডে একটা কলস বসানো যাবে, তাই না মামা?
হ্যাঁ হ্যাঁ, দেখেন বাস্তবে দেখেন।
দুধের রেজাল্ট কি হচ্ছে মামা?
এটার চোদ্দ পনেরো।
তো এই মতো গাভীটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি।
ব্যান্ড পাইপ গুলো দেখছেন মামা কত সুন্দরভাবে জায়গা উঠছে মামা। মামা চারটা বাট ক্লিয়ার আছে তো?
জি মামা ক্লিয়ার।
দশ নম্বর সিরিয়ালে মাঝারি আকৃতির আরো একটা গাভী গরু নিয়ে হাজির হলেন রহমত মামা। এইটা কি জাতের গাভী?
এটা জার্সি।
এটা জার্সি মামা।
জি জি জি।
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত ছিল, আট দাঁত হচ্ছে।
এর আগে কয়টা বাচ্চা দিছে?
এর আগে দিছি একটা, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
এটা দ্বিতীয়। বাচ্চাটা ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা?
বাচ্চা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজ দশ দিন।
বাচ্চাটার বয়স কয়দিন? আজকে দশ দিন না? তো মামা দুধের রেজাল্ট কি?
জি জি, দুধ বা এগারো বারো এই পর্যন্ত আইছে।
পনেরো দিন হলে তেরো চোদ্দ লিটার দুধ হতে পারে মামা না?
হ্যাঁ অবশ্যই।
দর্শকরা যদি ভালো খাবার দেয় আরো ভালো দুধের রেজাল্ট আশা করা যায়, তাই না মামা?
জি জি।
তো এই মুহূর্তে গাভীটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি।
আপনার ফার্মে এটা কি সর্বনিম্ন দামের না আরো একটা আছে?
না না না, আর একটা আছে।
ও এটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দামাদামি তো একটা সুযোগ আছে, তাই না মামা?
হ্যাঁ অবশ্যই।
তো মামা এটা সাইড করে দেন, অর্থাৎ সর্বশেষ সিরিয়ালে যেটা আছে সেটা দর্শকদের দেখাই। সর্বশেষ সিরিয়ালে সাদা কালো রঙের আরো একটা গাভী নিয়ে হাজির হলেন মামা। এটা কি জাতের গাভী গরু?
এটা হলস্টেন ফিজিয়ান।
আজকে আপনার ডগা বেশিরভাগই হলস্টেন ফ্রিজিয়ান কিন্তু দেখলাম, তাও প্রত্যেকটা গাভী কিন্তু বড় বড় সাইজের এটা দাঁত বয়স কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জার্সিগুলো কিনা বেচা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, দুই দুই দাঁত।
ওই সঙ্গে একটা বাচ্চা আছে, বাচ্চাটা কিন্তু মায়ের গেটআপের চেয়ে ভালো গেটআপ পাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স হয় পাঁচ দিন, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না ষাঁড় বাচ্চা? মেয়ে বাচ্চা। তার মানে ওই বাচ্চাটা যদি সঠিক বয়সে মা হয়, মায়ের চেয়ে বোধহয় ভালো গেটআপ পাবে না।
হ্যাঁ অবশ্যই মায়ের চেয়ে পার্সেন্টেজ বেশি।
উলান পালানে গেটআপ কেমন আছে দর্শকদের একটু দেখান মামা, একটু আপনি হাত দিয়ে দেখান তো। দর্শকরা তো মামা গরুটা দেখে শান্তশিষ্ট আছে কিনা, এটা কিন্তু বাস্তবিকভাবে দেখে বুঝতে পারছি মামা।
একবারে খুবই শান্তশিষ্ট।
দুধের রেজাল্ট বারো তেরোর মতো বললেন তো আর কি, না
অলরেডি বারো চলে আইছে।
বারো চলে আসছে। তো মামা এই মুহূর্তে গাভীটার দাম কেমন রাখবেন?
জি, এটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা না?
জি জি,
তো মামা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।